আসসালামু আলাইকুম। তো যারাই প্রবাসী আছেন, আসলে সবাই অনেক চিন্তা বলেন, মানসিক টেনশন বলেন, পরিবারের চিন্তা বলেন, এটা নিয়ে রাতে আসলে কারোই ঘুম আসে না। আপনার ডিউটি করার পরেও আগে একটা মানসিক শান্তি ছিল যে আপনি যাদের জন্য টাকা পয়সা ইনকাম করতেছেন তাদের ভালো মন্দ নিজের ছেলে মেয়ে বাবা মার সাথে কথা বলা যেত। কিন্তু এই স্বৈরাচারী হাসিনা সরকার সেটাও বন্ধ করে দিয়েছে। আজকে আদালতে যে রায়টা এসেছে সেটাও হচ্ছে যে সরকারমুখী। আসলে এই বিচারকরা সরকারি কোটায় নিয়োগপ্রাপ্ত, তাদের কাছ থেকে ভালো কিছু আশা করে লাভ নাই। কারণ যারা সরকারি দল করে, যারা সরকারি অ্যাডভোকেট থাকে, এদের কাছ থেকেই সরকার বিচারক নিয়োগ দেয়। কোটা প্রথা সম্পূর্ণ বাতিল করা উচিত। সরকারি প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ সকল শ্রেণীতে সকল কোটা বাতিল করা উচিত। পাশাপাশি এই যে এতগুলো প্রাণ, এত মায়ের বুক খালি হলো, এদের কি হবে? তো এই জন্য এই স্বৈরাচারী হাসিনা সরকারের অবশ্যই অবশ্যই পতন হতে হবে। বাংলাদেশের বিরোধী দলগুলো, এদের তো আগে থেকে হাড্ডি ভাঙ্গা, এদের কোনো মেরুদণ্ড নেই। তাই বিএনপি বলেন, জামাত বলেন, এদের কাছ থেকে বেশি কিছু আশা করে কিন্তু কোনো লাভ নাই। কারণ জামাত, বিএনপি এদের আমরা গত তিন চারবার এদের মেরুদণ্ডের কতটুকু শক্তি সেটা আমরা দেখেছি। এখন একটাই শক্তি বাকি আছে, সেটা হচ্ছে জনসাধারণের শক্তি, যেটা এখন মাঠে জেগে উঠেছে। যদি এই জনসাধারণ এই যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বিভিন্ন প্রকার চাকরিতে কোটা, এই সমস্ত অসংখ্য কিছু নিয়ে সবাই কিন্তু ক্ষুব্ধ, এই ক্ষোভটাকে কাজে লাগিয়ে যদি আমরা বাংলাদেশটাকে কিছুটা শুধরাতে পারি, এই স্বৈরাচারী হাসিনা সরকারকে যদি আমরা হাঁটাইতে পারি, তাহলেই বাংলাদেশের মানুষের কিন্তু প্রকৃত স্বাধীনতা আসবে। এই হাসিনাই উনিশশো উনআশি থেকে তিরানব্বই সালে বক্তৃতাকালে তার বইয়ের মধ্যে সেই বলেছে যে এই যে পুলিশ বিডিআর যারা মানুষকে হত্যা করতেছে, এদের সবার নাম ঠিকানা বের করে বাড়ি কোথায়, ছেলে কয়জন, মেয়ে কয়জন, ভাইকে বোনকে সব কিছু খোঁজ নিয়ে এদের বারোটা বাজানোর জন্য এটা হাসিনার সরকার, হাসিনার নিজের মুখের কথা যে তার লাশের পরিবর্তে লাশ দরকার। আজকে এই মুহূর্তে যারা বেশি অতি উৎসাহী পুলিশ অফিসার আছেন, তাদের অবশ্যই খোঁজ খবর নিয়ে বাড়ি কোথায়, কি করে, কতজন ছেলে মেয়ে, এদের পরিবারকে বোঝানো উচিত যে আপনার নেত্রী এই রকম বক্তৃতা দিয়েছে, অতএব এখন সময়টা সেটাকে রিভার্স করে দেওয়ার জন্য। অতএব আপনার স্বামী, ভাই, বোনকে বলেন এত নাচানাচি না করার জন্য, নিরহ মানুষকে হত্যা না করার জন্য।
পরিশেষে আমরা সবার কাছে দাবি জানাবো যে আপনারা মোবাইল কলটা, ইন্টারনেট তো অবশ্যই চালু করে দেন। আর বাংলাদেশ সেনাবাহিনী, যদিও সেনাবাহিনী আমরা জানি মোটামুটি নাইনটি পার্সেন্ট সরকার বিরোধী, কিন্তু ফাইভ পার্সেন্ট যারা টপ টপ লেভেলে যারা আছে, যারা সেনাবাহিনী কন্ট্রোল করে, এরা হচ্ছে হাসিনার মদতপুষ্ট, তার রক্ত সম্পর্কিত আত্মীয়। তো এই জন্য যতদিন সেনাবাহিনীতে বিদ্রোহ না হয়, আসলে সেনাবাহিনী ক্ষমতা গ্রহণ করবে না। আল্লাহ আমাদের বাঙালি জাতির উপর থেকে এই যে কারো বাবার সম্পত্তি, কারো স্বামীর সম্পত্তি, এগুলো থেকে আমাদেরকে পরিত্রাণ দিক। আমরা শান্তিপূর্ণভাবে খেটে দিয়ে জীবনটা বাঁচতে চাই। এই যে হাজারো প্রবাসী যারা দেশে কথা বলতে পারতেছে না, সবাই কিন্তু অস্থির হয়ে আছে, মানসিক টেনশনে আছে। আল্লাহ এখান থেকে সবাইকে রক্ষা করুক। আমরা সবাই সবার জন্য দোয়া করব। যারা মারা গেছেন আল্লাহ তাদেরকে বেহেশত নসিব করুক, যারা আহত আছেন তারা সুস্থ হয়ে যাক, যারা প্রবাসী আছেন তারা নিজেদেরকে অবশ্যই অবশ্যই মানসিকভাবে আর একটু শক্ত করতেই হবে। মনে রাখতে হবে উনিশশো একাত্তর সালে তখন কিন্তু এই টেলিফোন, এই মোবাইল এরকম ছিল না, মোবাইল তো ছিলই না, যোগাযোগ ব্যবস্থা তো ছিলই না, তখনও মানুষ যুদ্ধ করেছে। প্রয়োজনে আমরা আবার কবুতরের যুগে ফিরে যাব, তারপরে এই স্বৈরাচারী সরকারের অধীনে আর থাকবো।